হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীল রূপ গোস্বামীর শুদ্ধ ভক্তের লক্ষণের ৬টি লক্ষণের মধ্যে ৪ নম্বর লক্ষণের ব্যাখ্যা করব। আসুন তবে শুরু করা যাক। পারমার্থিক জীবনের প্রাথমিক স্তরে আত্ম উপলব্ধির জন্য তপশ্চর্যা ত্যাগাদি কৃচ্ছ সাধন করার বিধান আছে, কিন্তু এই সমস্ত পন্থার সাধক যদি জড়কামনা বাসনা রহিত হন তবু তিনি ভগবত ভক্তি লাভ করতে পারেন না। স্বাধীনভাবে ভক্তিযোগে যুক্ত হওয়ার চেষ্টাও করা আশাপ্রদ নয়, কেননা কৃষ্ণ ভক্তি অত্যন্ত দুর্লভ। শ্রীকৃষ্ণ সহজেই ভক্তি এমনকি মুক্তিও দান করেন, কিন্তু তিনি ভক্তি যাকে তাকে দান করতে চান না। ভক্তি কেবল শুদ্ধ ভক্তের কৃপার প্রভাবেই লাভ হয়। শ্রী চৈতন্য চরিতামৃততে বলা হয়েছে, শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত শ্রী গুরুদেব এবং শ্রীকৃষ্ণের কৃপার প্রভাবেই কেবল ভক্তি মার্গে অধিষ্ঠিত হওয়া যায়, এছাড়া আর কোনো উপায় নেই। ভক্তি সুদুর্লভা তন্ত্রশাস্ত্র প্রতিপন্ন হয়েছে, যেখানে শিব সতীকে বলেছেন, প্রিয়ে, জ্ঞানের বিভিন্ন পন্থাকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করেছেন যে বিচক্ষণ দার্শনিক তিনি জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারেন। বৈদিক নির্দেশ অনুসারে যাগযজ্ঞের অনুষ্ঠান করে বহু পুণ্য অর্জন করে পূর্ণরূপে জড়সুখ ভোগ করতে পারেন, কিন্তু এই সমস্ত প্রচেষ্টা কখনো ভগবত ভক্তি দান করতে পারে না, হাজার হাজার জন্মের প্রচেষ্টার ফলেও নয়। শ্রীমদ্ ভগবতে প্রহ্লাদ মহারাজের উক্তি প্রতিপন্ন হয়েছে যে ব্যক্তিগত প্রচেষ্টা অথবা মহাপুরুষদের উপদেশ শ্রবণ করার মাধ্যমেই কেবল ভগবত ভক্তি লাভ করা যায় না। জড়কামনা বাসনা থেকে সর্বতোভাবে মুক্ত ভগবানের শুদ্ধ ভক্তের পদ রজের দ্বারা অভিষিক্ত না হলে ভগবত ভক্তি লাভ করা যায় না। শ্রীমদ্ ভগবতে নারদমুনিও যুধিষ্ঠিরকে বলেছেন, হে রাজন, শ্রীকৃষ্ণ যার আরেক নাম মুকুন্দ সর্বদাই পাণ্ডব এবং যদুদের রক্ষা করেছেন, তিনি সর্বতোভাবে আপনার গুরুদেব এবং উপদেষ্টা। তিনিই আপনার একমাত্র উপাস্য পরমেশ্বর ভগবান। তিনি অত্যন্ত স্নেহ এবং প্রীতিপরায়ণ এবং তিনি আপনার ব্যক্তিগত এবং পারিবারিক সমস্ত কর্মরই পরিচালক। অধিক আর কি বলবো, তিনি কখনো কখনো আপনার আদেশও পালন করে থাকেন, যেন তিনি আপনার বার্তাবহ দূত। হে রাজন, আপনি পরম সৌভাগ্যশালী, কেননা পরমেশ্বর ভগবান যেভাবে আপনাকে অনুগ্রহ করেন তা কেউ স্বপ্নেও আশা করতে পারে না। এই শ্লোকের তাৎপর্য হচ্ছে যে ভগবান সহজেই মুক্তি দান করেন, কিন্তু তিনি ভক্তি দান করতে চান না, কেননা ভক্তির প্রভাবে ভগবান নিজেই ভক্তের কাছে বিকৃত হয়ে যান। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।